দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি দিবাগত রাত বাংলাদেশ ব্যাংকে ঘটে যায় বিশ্বের সবচেয়ে বড় সাইবার জালিয়াতির ঘটনা। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে সে রাতেই চুরি হয় একশো এক মিলিয়ন ডলারেরও বেশি অর্থ। সুইফট কোডের মাধ্যমে চুরি হওয়া বাংলাদেশ ব্যাংকের সেই একশো এক বিলিয়ন ডলার বিশ্বজুড়ে জন্ম দেয় আলোচনার। রিজার্ভ থেকে অর্থ চুরির তথ্য বাংলাদেশ ব্যাংক একদিন পরেই জানতে পারলেও তা গোপন রাখা হয় চব্বিশ দিন পর্যন্ত। তেত্রিশতম দিনে বাংলাদেশ ব্যাংক বিষয়টি তৎকালীন অর্থমন্ত্রীকে আনুষ্ঠানিকভাবে জানায়। সংশ্লিষ্টরা ধারণা করেন দেশের অভ্যন্তরে কোনো এক চক্র এই রিজার্ভ পাচারে সহায়তা করে। সুইফট সিস্টেম ব্যবহার করে পঁয়ত্রিশটি ভুয়া মেসেজ পাঠিয়ে এই অর্থ পাচার করা হয়। এই অর্থের মধ্যে একটি মেসেজের মাধ্যমে শ্রীলঙ্কায় একটি ভুয়া এনজিওর নামে বিশ বিলিয়ন ডলার সরিয়ে নেওয়া হয়। বাকি আট কোটি দশ লাখ ডলার চারটি মেসেজের মাধ্যমে সরিয়ে নেওয়া হয় ফিলিপাইনের মাকাতি শহরে রিজাল কমার্শিয়াল ব্যাংকের জুপিটার স্ট্রিট শাখায় ভুয়া তথ্য দিয়ে খোলা চারটি অ্যাকাউন্টে। এই অর্থের মধ্যে শ্রীলঙ্কায় পাঠানো বিশ বিলিয়ন ডলার সন্দেহজনক হওয়ায় ফেরত আসে বাংলাদেশে। বাকি আট কোটি দশ লাখ ডলার আরসিবিসি ব্যাংক হয়ে ফিলিপাইনের বিভিন্ন ক্যাসিনোয় ঢুকে যায়। দু হাজার ষোলো সালের পনেরো মার্চ বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে অজ্ঞাতনামাদের আসামি করে মতিঝিল থানায় মামলা করেন ব্যাংকটির এক উপপরিচালক, যার উপর ভিত্তি করে প্রায় আট বছর ধরে চলা আইনি প্রক্রিয়া ও আন্তর্জাতিক সহায়তার পর বাজেয়াপ্ত হয় বাকি আট কোটি দশ লাখ ডলার। মানি লন্ডারিং প্রতিরোধ আইন ও তথ্য প্রযুক্তি আইন অনুযায়ী ফিলিপাইনের আদালত ও বাংলাদেশের আদালতের সহযোগিতায় এই অর্থ বাজেয়াপ্ত করা হয়। আদালতের নির্দেশে বাজেয়াপ্ত হওয়া পুরো একাশি বিলিয়ন ডলার বাংলাদেশ সরকারের কোষাগারে ফেরত পাঠানো হবে। জাতিসংঘের United Nation Convention Against International Organised ক্রাইমের নির্দেশনার আলোকে বাংলাদেশ সরকার ফিলিপাইন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে অর্থ ফেরতের উদ্যোগ গ্রহণ করবে। দীর্ঘ সময় পর আইনি লড়াইয়ের মাধ্যমে এই অর্থ বাজেয়াপ্তের ঘটনায় বাংলাদেশ ব্যাংকের চুরি হওয়া প্রায় সব টাকাই ফেরত পাওয়া সম্ভব হচ্ছে, যা অর্থ পাচারের ঘটনার মতোই নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। Tanmoy Mahmud, Channel I online.
L M E certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।